নতুন একটি রহস্যের খোঁজে আজকে আমরা আবারও চলে আসছি ভাই। তো আজকে অনেক বড় একটা রাস্তার মধ্যে চলে আসছি। তো আমরা শুনছি এখানে রাত 12টার পর থেকে নাকি অনেক রকম আওয়াজ পাওয়া যায় এবং অনেক কিছু দেখা যায়।
ভাই কুকুরও আছে আমাদের সঙ্গে ভাই। জায়গাটা অনেক নির্জন জায়গা ভাই।
আমরা সব লাইভে দেখাবো,
আমাদের সঙ্গে আমাদের টিম মেম্বার কুকুররাও চলে আসছে ভাই।
ভাই
করবেন না, ঠিক আছে?
ভয়ঙ্কর রাস্তায় চলে আসছে আমরা। রাত এখন অনেক, প্রায় 12:30 থেকে 1টা বাজে এখন রাত।
দেখতে ভাই খোলা এই জায়গাটা অনেক নির্জন জায়গা ভাই।
এই টাইমে চলে আসছি, ভয়ানক রাস্তা। এই যে কাজ, রাস্তার কাজ চলতেছে ভাই।
10টার পরে এখানে কোনো আর রাস্তা যেতে পারবে ভাই।
রাস্তার পাশে বিভিন্ন গাছ, এই যে,
এখানে আওয়াজ হয়েছে ভাই।
আর এই যে চতুর্দিকে রাস্তার,
এই কুকুর কোনা যাচ্ছে রে, এই কুকুর যাচ্ছে ভাই।
এই যে আমাদের
ভাই
টিম মেম্বার এদের গন্ধ শুনতেছে, গন্ধ শুনতেছে ভাই, দেখেন গন্ধ শুনতেছে ভাই।
কিছু আছে নাকি? ভাই এই কলার গাছের এখানে আবার কিছু আছে নাকি ভাই এখানে?
কিছু দেখতেছে নাকি? দেখো তো, দেখো তো।
আস্তাগফিরুল্লাহ ভাই, এই আস্তাগফিরুল্লাহ, কিছু নাকি আস্তাগফিরুল্লাহ ভাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই, এই সবাই সাবধানে থাকো। কুকুর কিন্তু জেরে সেরে সঙ্গে বেড়াচ্ছে, এরা কিন্তু গন্ধ পায় ভূতের, শুধু ভূতের না জিনেরও গন্ধ পায়। আরেকটা কোথায় গেল? সবাই সাবধানে, সাবধানে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, আরে এখানে কিছু আসছিল ভাই।
এই, এই ভাই, ভাই মাটি ঘুরতেছে। এই সাবধানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এ ভাই,
এই, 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 এরা এরা কিছু হয়তো বা দেখতে পাচ্ছে ভাই।
আরে এরা কিছু পাইছে ভাই এখানে।
আপনারা লাইভ দেখতেছেন ভাই, দেখেন এরা।
আস্তাগফিরুল্লাহ ভাই, ভাই এরা চলে যাচ্ছে, এরা ভিতরে আছে, ভিতরে আছে, ভাই।
এই ধীরে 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 চলো তো, এরা কিন্তু আমাদের ভিতরে নিয়ে যাচ্ছে। এই সবাই তাবিজগুলো ভালো করে রাখছেন, সবার জিনিসগুলো ভালো করে রাখো ভাই। দেখেন বিশাল বিশাল কাজ ভাই, চতুর্দিকে রাস্তার পাশে, এই পাশে রাস্তার কাজ চলতেছে, এদিকে আরো জঙ্গল। দেখো তো, দেখো তো, দেখো তো, সাবধানে দেখো। এই যে বিশাল বড় এই যে গাছ, এই যে বিশাল বড় গাছ ভাই, চতুর্দিকে সবাই সাবধানে।
এখানে কিছু আছে ভাই, ভাই আরে কিছু একটা মনে হয় আছে ভাই এখানে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দীপক দেখো তো, জায়গাটা দেখতো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই। এই
এই, এই সাবধান, এই সাবধান, সাবধান, সাবধান।
এই সাবধানে, এই ভাই এখানে মনে কিছু আছে ভাই।
হ্যাঁ, শর্ট করলো নাকি?
এই ভাই এখানে মনে আস্তাগফিরুল্লাহ ভাই, অতিরিক্ত একবার ভাই।
মানে
এই ভাই,
এই সাবধানে দীপক, দেখো দীপক। এই,
এই ভাই এখানে হাত দেওয়া মাথা শর্ট করতেছে ভাই। আরে এই ভাই এখানে হাত দেওয়া মাথা শর্ট করতেছে। আছে নাকি ভাই এখানে?
কোথায়, কোথায় ভাই?
ভাই এখানে ভাই।
গাছের মধ্যে কিছু আছে ভাই, ঝোপের ভিতরে কিছু আছে, কিছু তো একটা আছে, নাহলে কুকুর এই জায়গায় আসলো কেন?
কুকুর আবার যায় নাকি দেখো তো।
এই ভাই কুকুর কিন্তু এই জায়গায় আছে দুটোই।
শব্দ মারি দিছে ভাই।
এই যে কুকুর কিন্তু এদিকে দেখছে। এই সাবধানে, সাবধানে সবাই ধীরে ধীরে ভাই। এই জায়গায় বিশাল ঘন জঙ্গল ভাই। এই যে আবার খাদও আছে, এই যে কিছু মনে আছে নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই এই যে বিশাল বড় একটা গাছ ভাই, গাছের নিচে সমস্ত এই সব কিছু ঘটছে।
ভাই এই ভাই এখানে একটা ভাই।
এই যে ঘটনা কিন্তু কুকুর কিন্তু এখান থেকে, কুকুর কিন্তু আর নড়তেছে না।
এখানে একটা কারেন্ট শর্ট করলাম না ভাই।
আল্লাহ ওয়ালা কুওয়াতা।
ভাই
ভাই
আছে নাকি ভাই? গাছে কিছু আছে?
তো সামনে কি আর আগাবেন?
জি ভাই, রাকিব ভাই, সামনে কি আর আগাবে?
সামনে আগে তো।
সামনে সামনে একটা কবরস্থান আছে, আমরা
সামনে গেছে ভাই,
হ্যাঁ?
আস্তাগফিরুল্লাহ।
সামনে একটা কবরস্থান আছে, সামনে যাওয়া ঠিক হবে না।
হ্যাঁ ভাই। আরে বাতাস উঠে গেছে ভাই।
সামনে মনে হয় যাওয়া ঠিক হবে না, কারণ বাতাস উঠে গেছে, আর কুকুর এসে এই জায়গা দুবার শর্ট করছে দীপক ভাই।
হ্যাঁ ভাই। আরে গাছের পাতা ঝুঁকতে লাগছে ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই।
হ্যাঁ জি, বাতাস তুলে ফেলিছে ভাই, ওরা বাতাস তুলে ফেলিছে, মানে আমাদের উপর আক্রমণের প্রিপারেশন আছে।
ভাই
আমাদের এখানে থাকা ঠিক হবে না।
কুকুরও নিস্তব্ধ মারি দিছে ভাই।
এই জায়গায় থাকা আমাদের সম্ভব না ভাই, যা ভালো করে প্রিপারেশন নিয়ে আসতে ভাই।
সামনে এগিয়ে যাই ভাই।
এই আমরা চলে যাই, চলো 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 চলো, এমনি অনেক রাত হয়ে গেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এই যে কুকুরও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ভাই, আমাদের সঙ্গে সঙ্গে কুকুরও চলে যাচ্ছে।